ও নদী তোমার স্রোতের ধারায় সব অভিযোগ ভাসিয়ে দিলাম, আকাশ তোমার মেঘের ভেলায় সব অভিমান উড়িয়ে দিলাম। হ্যাঁ, নৌকা যাত্রা অনেক করেছি, তবে সমুদ্র ও নদীর মাঝখানের নৌকা যাত্রার আনন্দই আলাদা। হ্যাঁ, এই সেই সুবর্ণরেখা নদী ও বঙ্গোপসাগরের মিলনস্থল। এখানে নৌকাযাত্রা এমন কিছু খুশি জীবনে এনে দেয় যা এই নৌকাযাত্রা না করলে আপনারা বুঝতে পারবেন না। আর এই নৌকাযাত্রা সকলের জীবনেরই একবার দরকার। ওই যে দুপাশে ছড়িয়ে রয়েছে mangrove এর জঙ্গল আর পাখির কিচিরমিচির ডাক, জেলেদের মাছ ধরা, এই সব কিছুই আপনাকে স্বর্গ সুখসম জায়গায় স্বাগত জানাবে। সুবর্ণরেখা নদীর জল পুরোটাই স্বচ্ছ পরিষ্কার নয়, কেননা এই জল জোয়ার ভাটার টানে বাড়া কমা করে। এক মনোরম পরিবেশে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা পৌঁছতে চলেছি mangrove ফরেস্টের দিকে। আমাদের নৌকা কাকুকে জিজ্ঞেস করলাম, উনি বললেন এই mangrove ফরেস্টে অনেক রকমের ঔষধি গাছ পাওয়া যায়। দেশ বিদেশ থেকে নানান রকম লোক এখানে এই গাছের সন্ধানে আসে। আমরা দেখতে পেলাম এই বালুর চরে অনেক রকম শামুক, ঝিনুক ও লাল কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে। এখানে সবুজ গাছপালার পাশাপাশিও অনেকগুলি মৃতপ্রায় গাছ দেখতে পেলাম। এখানে একটা বোর্ড লাগানো আছে, এই বোর্ডে লেখা আছে যে এখানে মেছো বিড়াল কিছু কিছু দেখতে পাওয়া যায় এই জঙ্গলে। উড়িষ্যার বিচিত্রপুরের বালাসোর নামে একটি ছোট্ট গ্রাম, আর এই গ্রামের এই সুবর্ণরেখা পার করেই এই mangrove ফরেস্ট। এই ফরেস্টে নানান রকম প্রজাতির রিডলি সামুদ্রিক কচ্ছপ এখানে সমুদ্র সৈকতের ধারে বাসা বাঁধে। প্রজননকালে সবসময় থাকে না, পরে জোয়ারের টানে আবার সমুদ্রের জলে মিশে যায়।
বালির চর একদিকে, একদিকে সবুজের গাছপালা। যতক্ষণ সময় ওখানে ছিলাম কেন জানি না এক অন্য মাত্রা জীবনে এনে দিয়েছিল। ওই যে দূরে নীল আকাশ, নীল আকাশের নিচেই সাগর, সাগরের গর্জন শোনা যাচ্ছে ওখান থেকেই। সাগরের ঢেউ এই দিক থেকেই আসে জোয়ারের সময়। প্রায় সত্তর বিঘা বিস্তীর্ণ এলাকা নিয়ে এই mangrove ফরেস্টটি অবস্থিত এই বিচিত্রপুরে। এখানে কিছুটা সময় কাটিয়ে আমরা চলে গেলাম ঘন জঙ্গলের দিকে। ঘন জঙ্গলে যে গাছগুলো দেখতে পেলাম খুব ছায়া বিশিষ্ট এবং প্রচুর পরিমাণে ঝাউ গাছ রয়েছে এখানে। এই ঝাউ গাছের ঠান্ডা হাওয়া, উষ্ণ বালি আর সমুদ্রের গর্জন, এই সব কিছু উপভোগ করতে করতে অনেকটা সময় কাটিয়ে দিলাম এখানে। কেন জানি না ওখান থেকে আসতে চাইছিল না মন। তবুও আমাদের নৌকা থেকে নামার সময় আধা ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছিল, তো আমাদের সেখানে এক ঘন্টা পার হয়ে গিয়েছিল। নৌকা ঘাট থেকে আমাদের ফোনে ফোন এসেছিল, তাই আর বেশিক্ষণ দেরি না করে আমাদের এখান থেকে বেরিয়ে পড়ার জন্য আমরা নৌকায় উঠে পড়লাম। নৌকায় উঠে এই পাড়ে আসতেই দেখি এখানে শুটিং চলছে। বুঝতে পারলাম না এটা বাংলা শুটিং না উড়িয়া কোনো ফিল্মের শুটিং চলছিল, কোনো সিরিয়ালের শুটিং হবে হয়তো। সেই শুটিং কিছুক্ষণ উপভোগ করে আমরা আমাদের গাড়ির দিকে রওনা দিতেই সেই ভাগ্যক্রমে আমরা সেই হিরোইনকে দেখতে পেলাম।